শনিবার বন্যা বিধ্বস্ত আরামবাগের আরান্ডি অঞ্চলের বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন বিধায়ক মধুসূদন বাগ। সঙ্গে ছিলেন দলের অন্যান্য কার্যকর্তারা। এদিন তিনি বন্যা কবলিত এলাকার মানুষজনদের সঙ্গে সাক্ষাৎ করেন, তাদের সুবিধা অসুবিধার খোঁজ নেন। পরে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ত্রাণ নিয়ে বৈষম্যের অভিযোগ তোলেন। পাশাপাশি দুর্গত মানুষদের চাহিদা সম্পর্কে প্রশাসনকে দ্রুত বিষয়গুলি জানানো হবে বলেও তিনি আশ্বাস দেন।
এখানে আরান্ডি অঞ্চলেই আমি সারাদিন ছিলাম। তো এখানে রাস্তার উপরে যে পরিমাণ বৃষ্টি ছিল, লাইফ বোটে করে রোগী এবং খাদ্য সামগ্রী প্রশাসনের তরফ থেকে সরবরাহ করছিল। ওটা হলো প্রতাপনগর, ওখান থেকে আমি আসতে পারিনি। এরাই সবাই আমাদের বললেন যে বৃষ্টির জলটা একটু নামুক রাস্তা থেকে, তারপরে আসবেন। আজকে আমি সকাল থেকে বেরিয়েছি ওই আপনার প্রতাপনগরের ওখান থেকে হয়ে আপনার রায়পুর, ওখান থেকে হয়ে আপনার আর কোথায় গেলাম, দক্ষিণ নারায়ণপুর, যেখানে জল জমেছিল, দক্ষিণ নারায়ণপুর, হিয়াদপুর যেখানে বাঁধ ভেঙেছে, সেই বাঁধটা রক্ষণাবেক্ষণের জন্য আমি বিডিও ম্যাডামকে চিঠি লিখেছিলাম বাঁধটা ভাঙবার আগেই। তারপরে আজকে এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আপনার তিলরচক থেকে হেলান রুট। এখানে দেখতে পাচ্ছেন যে বাঁদিকে একটা প্রাইমারি স্কুল ছিল, যে স্কুলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে একটা মুদিখানা দোকান ছিল, সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এখানে কয়েকটা বাড়ি ভেঙে গেছে।
পরপর তিনটে বাড়ি।
এবং আপনার এই তিলরচক যে আপনার
রাউতবার।
রাউতবাড় বাঁধটা ভেঙেছে দেখলাম। এবং এখানে একটা দলুই পাড়া রয়েছে, যাদের এই বর্ষাতে প্রচণ্ড অসুবিধা যাতায়াত করার ক্ষেত্রে, এক হাঁটু জল, এক বুক জল। এখন জলটা নেমেছে, কিন্তু কর্দমাক্ত অবস্থায় তারা যাতায়াত করছে। আমি এগুলো আজকে এক্ষুনি যেতে যেতেই আমি প্রশাসনের যারা কর্তা আছেন তাদের কাছে আমি এটা নিশ্চিতভাবেই গ্রামবাসীদের অভিযোগ জানাবো। এবং গ্রামবাসীদেরও আমি বলছি যে আপনাদের যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো, যেমন এখানে ব্লিচিংয়ের সমস্যা আছে, আমি এখনই দক্ষিণ নারায়ণপুর যিনি আছেন, দক্ষিণ নারায়ণপুরের দায়িত্বে যিনি ডাক্তারবাবু রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করব যে যদি এখানে ব্লিচিং দেয়া যায়, আর যদি না দেয়া যায় আমি এসডিও ম্যাডাম, বিডিও ম্যাডামের সাথে কথা বলবো। কথা বলে ব্লিচিং শুধু এইখানটাই নয়, এই যে আরান্ডি 2 এবং আরান্ডি 1 যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে প্রশাসনিক তরফ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে এবং ত্রাণের ক্ষেত্রে বৈষম্য করা হচ্ছে, ত্রিপল দেয়া হচ্ছে, বৈষম্য করা হচ্ছে। এই বৈষম্যটা যাতে প্রশাসনের তরফ থেকে না করা হয় সেটা আমরা অনুরোধ করব। এবং আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বে আছেন তাদের বলবো যে এই যে এত বড় একটা প্রাকৃতিক বিপর্যয়, এই বিপর্যয়ের সময় রাজনৈতিক দলাদলি ভুলে যান, রাজনীতি করবার জন্য অনেক সময় পাওয়া যাবে, কিন্তু এই সময় রাজনীতিটা না করে প্রত্যেকটা পীড়িত, বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়ানো উচিত। যেমন এখানে আমি এসে দেখলাম যে একটা 102 অ্যাম্বুলেন্স একটা বাচ্চাকে নিয়ে এই রাস্তা পেরোতে পারছে না। আমি এখানকার যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদের একজনকে ফোন করলাম, ফোন করবার পর একটা ওয়ে আউট হলো, বাচ্চাটিকে নিরাপদে অন্য রাস্তা দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলো।
রাজ্যের মুখ্যমন্ত্রী পুরশুড়ায় পরিদর্শনে এসে তো কেন্দ্র সরকার কি দায়ী করে গেছে বন্যার জন্য।
প্রশাসনের আপনি যেটা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেছেন সেটাকে যেমন আপনি মানুষের কাছে তুলে ধরবেন, তেমন কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী তিনি যে চিঠিটা লিখেছেন, উত্তরটা দিয়েছেন মাননীয়া সিএমকে, সেটাও আপনারা তুলে ধরবেন যে আমার ডিবিসি জল ছাড়া হবে, তাতে ডিবিসিতে আমাদের পশ্চিমবঙ্গের একজন ইঞ্জিনিয়ার প্রতিনিধি থাকেন, তার সঙ্গে পরামর্শ করেই জলটা ছাড়া হয়েছে। জলসম্পদ মন্ত্রী সেই উত্তর মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে জানিয়েছেন। এটা রাজনীতি করবার জন্য উনি বলেছেন যে এটা ম্যানমেড বন্যা। একটা বোতলে, 1 লিটার বোতলে আপনি কতটা জল ভরতে পারবেন? 1 লিটারই জল ভরতে পারবেন। 1 লিটারের পরে তো বাকি যে জলটা ঢালবেন সেটা তো উপচে যাবে। তাহলে ডিবিসির যে শক্তি, যে তার জল ধরে রাখার যে ক্ষমতা, সেই জল ধরে রাখার ক্ষমতাটার পরে যখন উপর থেকে পাঞ্চের থেকে জল আসছে, 3-4 দিন ধরে টানা বৃষ্টির যে জল ধরে রাখবে কি করে?
কি করে ধরে রাখবে?
তাহলে বাঁধের যে ক্ষমতা, সেই বাঁধের ক্ষমতার অনুযায়ী জল তখন বেড়ে গেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছে আজকে যে পরিদর্শনে,
হ্যাঁ, নিশ্চিতভাবেই তিনি আসছেন। আজকে তিনি পুরশুড়া আসবেন এবং ওখান থেকে খানাকুলের যে সমস্ত এলাকায় যাওয়া যাবে, যতদূর যাওয়া যাবে ততদূর পর্যন্ত উনি যাবেন। উনি আরামবাগ, গোঘাট এবং পুরশুড়া এই তিনটে এলাকার জন্য 1200 পিস তিরপল তিনি পাঠিয়েছেন। নিজের পক্ষ থেকে, নিজের তরফ থেকে আমরা পাঠালাম। আমরা প্রশাসনের হেল্প চাইবো এই সমস্ত গরিব খেটে।
কি মনে হচ্ছে পুজোর আগে এই রাস্তা মেরামত হবে?
এই রাস্তা আমি যা শুনতে পাচ্ছি, যা বুঝতে পারছি, এই রাস্তাটা কাল থেকেই কাজ শুরু হবে। এই নদীর বাঁধও যাতে তাড়াতাড়ি বাঁধা হয়।
আমরা জল পাইনি আর টাইম, আমরা কলও নাই এইখানে যে আমরা জল খাবো।
এবার এই যে জলের যে সমস্যাটা রয়েছে,
জলও নেই, কলও নাই যে, আর টাইম কলেরও জল পাচ্ছি না, আমরা জলই খেতে পাচ্ছি না।
জলের সমস্যাটা আমি এক্ষুনি জানাচ্ছি। জল এনারা পাবেন, এটুকু আমি বলে দিতে পারি যে জলের সমস্যাও থাকবে না। জলের পাউচ পিএইচই থেকে প্রশাসনের তরফ থেকে দেয়া হচ্ছে, চিড়ে গুঁড়ো দেয়া হয়েছে, ত্রিপলও দেয়া হয়েছে, কিন্তু বৈষম্যটা রয়েছে। এই বৈষম্যটা, ভেদাভেদটা ভুলে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।